আজ থেকেই সমগ্র বাংলা জুড়ে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর এই সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, যার মধ্যে থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলা। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত চলবে। অন্যদিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও। এছাড়া হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত চলতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। বাকি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে আরও বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা দমকা ঝড়ো হাওয়াও বয়ে যাবে। আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ৮টি জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও। রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি ক্রমশই বাড়বে। আজ থেকে আগামী 72 ঘন্টার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই ওপরের দিকের ৫টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতেও। বাকি সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়াও উত্তরবঙ্গের সর্বত্রই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতায় গতকাল 23 মিলিমিটার বৃষ্টির জেরে দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে ছিল। তবে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ফের অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে আজ সর্বোচ্চ তাপমাত্রা। বিশেষ করে দুপুরের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি মানুষকে ভোগাচ্ছে। আজ বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। গত কয়েক বছরের তুলনায় এবছর কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন। 2025 সালে এসে একদিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়েনি কলকাতা। দক্ষিণবঙ্গের 3টি জেলা এবং উত্তরবঙ্গের একটি জেলা ছাড়া এবছর আর কোথাও কোনো তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। 2024 সালের এপ্রিলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের 6টি জেলা এবং উত্তরবঙ্গের 3টি জেলাতে সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। তবে এবার জুন মাসে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, ফলে নতুন করে এই বছর আর কোনো তাপপ্রবাহের সতর্কতা থাকছে না।
আজ থেকে সপ্তাহের শেষ পর্যন্ত কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। একাধিক জেলার জন্য চরম সতর্কতাও জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে, যার জেরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই সপ্তাহের শেষের দুই দিনে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শেষের 24 ঘন্টায় হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, যার জেরে আগামী রবিবার পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা হয়েছে সমগ্র দক্ষিণবঙ্গেই। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। তারপর এই সপ্তাহের শেষের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। এদিকে কলকাতায় আজ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোটের ওপর 6টি জেলায়, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া এবং হুগলি জেলা। বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গী হবে দমকা ঝোড়ো হাওয়া। উল্টো রথের দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10টি জেলাতে, যার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা। এই সমস্ত জেলাগুলিতে রবিবার পর্যন্ত হলুদ সতর্কতাও জারি থাকবে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি কলকাতাতেও রবিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 4টি জেলাতে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা। বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ গতকাল রাত থেকেই ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে আর সরাসরি তার কোনো প্রভাব নেই, যার জেরে গতকাল থেকে আজ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমেছে গোটা দক্ষিণ বাংলায়। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, আরও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখাও অবস্থান করছে। এই জোড়া অক্ষরেখার প্রভাবে রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী আরও 5 দিন। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তবে আগামীকাল থেকে আগামী শনিবার পর্যন্ত ফের বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। সমগ্র বাংলাদেশ জুড়েই আজ দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কম থাকবে। 4 জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কম থাকবে। 5 জুলাই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 6 জুলাই রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রাও স্বাভাবিক বা তার নিচেই থাকবে।